বাংলাদেশের বাজারে মানে বসুন্ধরার বাজারে 41,500 টাকা আদৌ কোনো কেউ দিতে পারে নাই। তো আলহামদুলিল্লাহ মোটো S50 ultra, হ্যাঁ এটাই মাত্র সেল করছি।
আচ্ছা, এইটাই সেল করলেন?
iphone 13 মাত্র 66,000 টাকা, 128 জিবি ইনএক্টিভ, ইতিহাস সাক্ষী, সবচেয়ে কম দামের মধ্যে অফিসিয়াল ডিভাইস, মাত্র 10,000।
10,300 টাকা।
আপনার কষ্টের টাকায় 100% অথেন্টিক ডিভাইসটা পাচ্ছেন, সেই নিশ্চয়তা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এখন আর ভালো লাগতেছে না, আপনার ব্যবহৃত ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সোহাগ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে নিউ ইয়ার অফার থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে বা বছর শেষ নতুন বছরের আগমন উপলক্ষে আমাদের ইউনিক যে কালেকশনগুলো দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ চেষ্টা করি বরাবরের মতো খুবই ডিমান্ডেবল ডিভাইসগুলো আপনাদের জন্য নিয়ে আসার জন্য, এবং হ্যাঁ কালেকশন হিউজ প্লাস হচ্ছে মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইজে পাবেন আপনারা।
কালেকশন হিউজ
তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই।
ইনশাআল্লাহ।
আর আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, basement 2, 29 number shop, Sohag Electronics.
অ্যাড্রেসটা বলে দেন।
যারা সরাসরি শপে আসবেন, Dhaka কারণ বাজার বা পান্থপথের মাঝখানে বসুন্ধরা সিটিতে অবস্থান। তো শুরুতে আমরা মোটো দিয়ে স্টার্ট করব, যেহেতু মোটর হিউজ কালেকশন আছে, iqoo র কালেকশন আছে, রেনোর কালেকশন আছে, realme আর xiaomi তো আছেই। তবে আজকে xiaomi তে কিছু ইউনিক কালেকশন, যদিও ওল্ড কালেকশন বাট একটু আনকমন। যেমন দেখা গেছে অনেকের ডিমান্ড ছিল রেডমি K20 বা K20 Pro purchase করবেন, এখনো আছে বলতে বিষয়টা এরকম না।
এখনো আছে?
রেডমি K20 মাত্র এক পিস একটা প্রোডাক্ট আছে, তবে প্রোডাক্ট 100% অথেন্টিক ডিভাইস। যদি কারো লাগে ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন প্রাইসটা।
আচ্ছা,
ওইখানে আছে Note 10 Pro Max, Redmi Note 10 Pro Max 6/128 GB, এটাও এখনো অথেন্টিক অবস্থায় আছে। প্রোডাক্ট হাতে নিলেই ফিল পাবেন যে এটা কেমন।
প্রাইস কত?
এগুলা প্রাইস 20,500, 21 এরকম প্রাইস আসবে। এখানে আছে M3, এটা মেবি 6/64 নাকি, হ্যাঁ পোকো M3 6/64, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 13,500 টাকা।
M3 13,500।
আর ওটা হচ্ছে আপনার 11,500 টাকা।
এ 9 পাওয়ার ভাই, এই ফোনটা তো জোস একটা ফোন,
রেডমি 9 পাওয়ার 4/64 11,500 টাকা, এখনো সিলপ্যাক আছে, হ্যাঁ, এবং অথেন্টিক প্রোডাক্ট।
সিল প্যাক এখনো। আচ্ছা, জোস একটা ফোন কিন্তু, 6000 এমএএইচ ব্যাটারি।
ওই আপনাদের দেওয়ার মতো ডিভাইস হলেই আমরা পাবলিসিটি দেই। এবং পাশাপাশি কিন্তু Poco X3 Pro আছে 6/128 জিবি, এটা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এখনো ফ্যাক্টরি সিলপ্যাক আছে।
আচ্ছা, X3 Pro
তবে এটার অফার প্রাইসে পাচ্ছি মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
থাকছে এখানে হিউজ কালেকশন আছে, কালার অ্যাভেলেবেল আছে।
X3 Pro কিন্তু কালেকশন আছে।
পাশাপাশি 8 জিবি র্যাম 256 জিবি রোম আছে মাত্র 22,000 টাকায়।
হুম হুম
8/256 মাত্র 22,000 টাকায়, 6/128 জিবি 20,500 টাকায়।
মানে মাঝে মাঝে হঠাৎ করে পকেট থেকে টাকা বেরোয় না, আর কি খুশি মনে হয়, ঠিক আছে?
অনেকটা ওরকমই, হ্যাঁ অনেকটা ওরকমই।
এই ফোনগুলো হচ্ছে ওই রকম, ঠিক আছে? মানে কোন,
আবার অনেকে পোকো F3ও চান, পোকো F3, তো ওটাও আমার কাছে পাবেন 6/128 জিবি 8/256। যাদের লাগবে হোয়াটসঅ্যাপে নক দিবেন, যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা,
এখানে আমাদের কাছে পাচ্ছি মোটো G64 আছে, এখানে পাচ্ছি মোটো Edge 50 Pro আছে।
G64।
মোটো Edge 50 Pro, এটার প্রাইস হচ্ছে 44,000 টাকা।
40,000 টাকা।
হ্যাঁ, তো এটা হচ্ছে 12 জিবি র্যাম, 256 জিবি রোম, মাত্র 44,000 টাকা।
আচ্ছা।
এখানে আমাদের কাছে পাচ্ছি একটা মোটো Edge 50 ultra.
Ultra.
Moto Edge 50 ultra, এটার হচ্ছে
আচ্ছা, এইটাই সেল করলেন?
হ্যাঁ, এটাই মাত্র সেল করছি। এই যে কাস্টমারের box. Moto Edge 50 ultra, 12 GB RAM, 512 GB ROM, এটা হচ্ছে আপনার উড কালার, 72,000 টাকা। বর্তমান মার্কেটের সবচেয়ে সুপার ডিসকাউন্ট প্রাইসে মাত্র 72,000 টাকায় পাচ্ছি আমরা।
72,000 টাকা।
মোটো G85 26,000 টাকা, 8 128 জিবি এবং 12 256 জিবি 29,000 টাকা। এখানে পাচ্ছি আমরা মোটো Edge 50, Edge 30 ultra 70,500 টাকা, 12 256 জিবি। এখানে পাচ্ছি মোটো Edge 50 fusion 32,300 টাকা, 32,300 টাকা, 8 128 জিবি এবং 35,300 টাকা, 12 256 জিবি।
32,300। S50 new.
এখানে পাচ্ছি আমরা মোটো Edge 50 নিও, এটা হচ্ছে আপনার 31,500 টাকা, 8 256 জিবি।
ওকে।
আগেই বলে নেই, আমার প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু 100% ইনটেক অবস্থায় আমরা প্রোডাক্টের ভিডিও করে থাকি। আমাদের কাছে কখনো খোলা প্রোডাক্ট পাবেন না, খুলে আমরা ভিডিও করি না। কারণ একটা প্রোডাক্ট, একটা ফ্যাক্টরি সিল প্যাক অথেন্টিক একটা প্রোডাক্ট, আমাদের টার্গেট হচ্ছে আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। সো আমরা একটু চেষ্টা করি আপনাদেরকে বেস্ট প্রাইজে একটা best product, 100% authentic factory seal pack করা প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করি। তো এই জন্য আমরা প্রোডাক্টগুলো খুলতে পারি না, যার কারণে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর service warranty, copy clone duplicate প্রুফটে 200% cashback guarantee approved. তো এরপর আমরা এখানে পাচ্ছি আরও কিছু ডিভাইস আছে মোটোর মধ্যে, যেমন এই যে এখানে মোটো G45 আছে, 8 128 জিবি, এটার প্রাইস পড়বে 18,500 টাকা। মোটো G04s আছে, 4 64, মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
আর এটা হচ্ছে রেডমি 14C, 6 128 GB, 14,290 টাকা, 14,290 টাকা।
14C 14,290।
এটা হচ্ছে অফিসিয়াল ডিসকাউন্ট প্রাইস। এবং 8 জিবি র্যাম, 256 জিবি রোম, ওইটা 15,600 টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি আমরা নোট রেডমি 11 প্রাইম, 13,500 টাকা, 4 64।
11 প্রাইম
এখানে পাচ্ছি আমরা পোকো X6 Pro, 30,700 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি রোম। পাশাপাশি যারা ইন্টারন্যাশনালটা চান, 12 512 জিবি, ওটার প্রাইস পড়বে 38,500 টাকা। এখানে আমাদের কাছে আরও কিছু ডিভাইস পাচ্ছি, পোকো X6 নিও 18,700 টাকা মাত্র, 18,700 টাকা, 8 128 জিবি।
18,700।
এই যে দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু এই যে ফ্যাক্টরি সিল প্যাক করা, অথেন্টিকের নিশ্চয়তা।
একদম ফ্যাক্টরি সিল প্যাক।
এক্সাম্পল, আমি চাইলে প্রোডাক্টটা খুলে দেখাইতে পারি, বাট এই যে সিলটা থাকলো, সেই সিলটা কিন্তু আর আপনি পাইলেন না। তো এই জন্য চেষ্টা আপনার কষ্টের টাকায় একটা অথেন্টিক ডিভাইস এবং একটা 100% ফ্যাক্টরি সিল প্যাকটা আপনার হাতে, হ্যাঁ, আপনার হাতে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই টার্গেটটা থাকে।
ইনঅ্যাক্টিভ আপনারা চেক করে নেবেন, সমস্যা নাই, আপনার ভিতর থেকে চেক করে নেবেন।
তো এতটুকু নিশ্চয়তা পাচ্ছেন, আপনার কষ্টের টাকায় 100% অথেন্টিক ডিভাইসটা পাচ্ছেন, সেই নিশ্চয়তা পাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং যারা ঢাকার বাইরে থেকে শপে আসতে পারবেন না, বিকল্প অপশন হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দেওয়া লাগবে। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দেওয়া লাগবে, বাট কনফিউশন, নেগেটিভ কনফিউশন আসে, তো তাদের জন্য একটা সুন্দর সুবিধা, কুরিয়ার অফিসে আগে প্রোডাক্ট দেখে চেক করে তারপরে টাকা পরিশোধ করতে পারবেন। এই স্পেশাল সার্ভিসটা পাচ্ছেন আমাদের সোহাগ ইলেকট্রনিক্সে। অনেকের হাতে পুরাতন ফোন আছে, বাট নতুন ফোন বাজারের দাম কমে গেছে, তো এখন আর ভালো লাগতেছে না। আপনার ব্যবহৃত ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করে নিতে পারবেন, বাইসেল এক্সচেঞ্জ করতে পারবেন, আপনার যত রকমের ডিমান্ড আছে সব ফিল আপ করতে পারবেন আমাদের শপে। তো আলহামদুলিল্লাহ চাইলে আপনারা 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করতে পারবেন ব্যাংক চার্জ সহ। এখানে পাচ্ছি আমরা পোকো X6, তো এটা আমরা পাচ্ছি 8/256, 12/256 এবং 12/512, খুবই রিজনেবল প্রাইসে পাবেন আলহামদুলিল্লাহ। রেডমি নোট 11 প্রো পাচ্ছি, রেডমি নোট 14 প্রো প্লাস পাচ্ছি 12/256 জিবি মাত্র 34,500 টাকা এবং 12/512 জিবি পাচ্ছি 40,000 টাকা।
34,500। ওকে,
12/512 জিবির প্রাইসটা একটু হাই বর্তমান বাজারে, তারপরেও বলি যে প্রোডাক্ট অ্যাভেলেবেল না। আর এই যে টার্বো 3-তে একটা অফার প্রাইস ছিল, একদিন না যাইতে আবার প্রাইজের নতুন পাতন হয়ে গেছে।
তারপর 3
তো আলহামদুলিল্লাহ আবার রিকোয়েস্টে আবার বেস্ট একটা প্রাইজে নিয়ে আসতে পারছি, সুপার রেট 27,690 টাকা, 27,700 টাকায় রেডমি টার্বো 3 12 GB RAM 256 GB ROM.
7690।
এরপর আমরা পাচ্ছি এখানে রেডমি নোট 13 প্রো প্লাস, এটা হচ্ছে 8/256 জিবি 32,000 টাকা এবং 12/256 জিবি 35,000 টাকা, made in India, international global version. এখানে আমরা পাচ্ছি realme P2 Pro 36,000 টাকা 12/256 জিবি। আর realme 13 প্রো আছে, 13 প্রো প্লাস আছে। তো প্রত্যেকটা ভেরিয়েন্টেরই মার্কেটে প্রাইস যেহেতু আপডেট হয়, তো যারা এটা নিতে চান ফোন দিয়ে একটু আপডেট প্রাইসটা জেনে নেবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। এরপর পাচ্ছি আমরা xiaomi 12T, old ডিভাইসের মধ্যে ফ্ল্যাগশিপ মডেল, এবং এটা 8/256 45,000 টাকা। এখানে xiaomi 11T Pro আছে 38,500 টাকা। Poco X4 GT আছে, এটা হচ্ছে 33,000 টাকা। তো এরপর আমরা এখানে পাচ্ছি রেডমি নোট 12 5G, হ্যাঁ 5G চাইনিজের custom global 5G version 8/128 GB super rate মাত্র 15,500 টাকা।
নোট 12 নতুন করে আবার একদম, 15,500 টাকা।
হ্যাঁ, এখানে পাচ্ছি Redmi Note 13, Redmi Note 13 8 GB RAM 256 GB ROM, এটার প্রাইস হচ্ছে 19,200 টাকা।
Note 19,200 টাকা। আবার দাম বেড়ে গেছে,
বর্তমান অফার রেট 19,200 টাকা। জি, প্রাইস ওঠানামা করে। এখানে পাচ্ছি নোট 13 প্রো 26,500 টাকা 8/128, 28,500 টাকা 8/256 এবং 30,500 টাকা 12/256 জিবি।
মানে কিছু কিছু ফোনের দাম কমছে আবার বাড়ছে।
এর মধ্যে কম বেশি সব মডেলের প্রাইসই বাড়তি বর্তমান বাজারে, সামনে হয়তো আরও বাড়বে। তো এই জন্যই বলা, যেহেতু অনেক মডেলে দেখবেন প্রাইস 200, 400 টাকা, 500 টাকা কম মনে হয়, আবার কোনো মডেলে দেখবেন প্রাইস বেশি মনে হয়। তো এই জন্যই রিকোয়েস্ট আপনাদের কাছে যে যেদিন আসবেন, আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আমি আজকে প্রাইস দিলাম, বাট মার্কেটে আগামীকালকে প্রাইসে পরিবর্তন চলে আসছে, সো সেটাও আমাদের মেনটেন করতে হবে। সো আমরা ভিডিও দিছি এই জন্যই যে এই প্রাইসটা দিতে হবে মূলত এরকম না, আপনারা মার্কেট রিসার্চ করবেন, plus best price best product সেই নিশ্চয়তা দেওয়ার জন্য টার্গেট আছি আমরা, ইনশাল্লাহ আপনাদের কষ্টের টাকা বিফলে যাবে না। এরপরে পাচ্ছি আমরা Poco X6b 6/128, official price কত?
Honor X6b।
15,000 টাকা। ডিসকাউন্ট প্রাইস কত? ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র 14,290 টাকা।
14,290।
এখানে পাচ্ছি আমরা Poco M6 Plus 17,500 টাকা, 4 6/128 জিবি, 17,500, 6/128 জিবি।
M6 Plus।
এখানে পাচ্ছি Poco C65, 13,500 টাকা, 6/128 জিবি।
C65।
এখানে Redmi A1 2/32, 9,000 টাকা।
A1।
এখানে A06, Samsung এর A06 6/128 GB, 16,500 টাকা।
16,500 টাকা।
এখানে Redmi 13C 6/128, এটাও 13,500 টাকা।
13C। 13,500।
13,500 টাকা। এখানে পাচ্ছি আমরা OnePlus Nord
30 N30 SE।
N30 SE। এটা অফিসিয়াল ডিভাইস, 4/128 জিবি, এটা আর এরপরে আর কিন্তু আসবে না। তো যারা OnePlus N30 এসইটা পারচেস করতে চান, এটা দ্রুত কালেক্ট করে নেন, হয়তো পরবর্তীতে আর নাও পেতে পারেন। এখানে নার্জো N53 আছে 16,000 টাকা। এখানে আমাদের কাছে টেকনোর হিউজ ডিভাইস আছে। এটা হচ্ছে টেকনো স্পার্ক 30, এটা হচ্ছে আপনার 8/128 জিবি, সেলিং প্রাইস কত? 17,990, 18,000 টাকা। ডিসকাউন্ট প্রাইসে 17,200 টাকা পাবেন।
17,200।
Spark 30 pro.
30 Pro।
Spark 30 Pro, এটা হচ্ছে 20,000 টাকা ডিসকাউন্ট প্রাইস।
20,000 টাকা ডিসকাউন্ট প্রাইস অফিসিয়াল থেকে।
এখানে পাচ্ছি স্পার্ক 30C 6/128 GB, 13,300 টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি গো ওয়ান।
গো ওয়ান।
গো ওয়ান, এটা হচ্ছে 4/64, 10,500 টাকা ডিসকাউন্ট প্রাইস। 4/128 জিবি 12,000 টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে লাভা ব্লেজ 2 প্রো আছে 12,500 টাকা, 8/128 জিবি। Realme Note 60, Realme Note 60, এটার আপনার প্রাইস হচ্ছে সেলিং প্রাইস 4/64 12,000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 11,500 টাকা। এবং 4/128 জিবি 13,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি 12,500 টাকা।
ইনফিনিক্স।
এটা হচ্ছে ইনফিনিক্স 030, ইনফিনিক্স 030, এটার বর্তমান প্রাইস হচ্ছে 33,000 টাকা, 12 256।
030। 33,000 টাকা। তারপরে আমরা GT 20 Pro।
ইনফিনিক্সের GT 20 Pro 8/256 32,500, 12/256 GB 35,000 টাকা। এখানে আমাদের কাছে iphone, এটা হচ্ছে iphone 15, এটা হচ্ছে আপনার made in India, authentic inactive device এবং 128 জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 86,000 টাকা।
iPhone. আজকের প্রাইস?
হ্যাঁ, আজকের প্রাইস মাত্র 86,000 টাকা। এটা হচ্ছে iphone 15 Pro Max 1,45,000 টাকা।
15 Pro Max।
এখানে হচ্ছে আপনার iphone 13 মাত্র 66,000 টাকা, 128 জিবি ইনএক্টিভ ইন্ডিয়া। আর iphone 16 প্রো ম্যাক্স আছে 1,65,000 টাকা। এখানে আমাদের কাছে স্যামসাং এর আরো ডিভাইস আছে, M05, F05 দুইটাই 11,000 করে 464। এখানে পাচ্ছি F14 12,700 টাকা। এখানে পাচ্ছি আমরা M14, এটাও 12,700 টাকা।
M14
এটা হচ্ছে 13,000 টাকা 464।
13,000 টাকা।
এখানে পাচ্ছি স্যামসাং A16, A16 25,000 টাকা 8/256 জিবি এবং 20,000 টাকা 6/128 জিবি।
এই 16। আচ্ছা,
M34 21,500 টাকা। এখানে পাচ্ছি A55 37,000 টাকা 8/128, 40,000 টাকা 8/256, 42,000 টাকা 12/256 জিবি। CMF1 এটা ক্রাইসিস বাজার, প্রোডাক্ট অ্যাভেলেবেল না, লাগলে ফোন দিয়ে আপডেট প্রাইস জানাই দেবো।
আচ্ছা,
ওই যে একটা আছে আইটেল S23 প্লাসটা আছে, হ্যাঁ আইটেল S23 plus মাত্র 21,000 টাকায়, কার্ভ ডিসপ্লে, ইতিহাস সাক্ষী, সবচেয়ে কম দামের মধ্যে অফিসিয়াল ডিভাইস আইটেল S23 plus 21,000 টাকা কার্ভ ডিসপ্লে।
এই যেটা
ওইখানে আছে লেনোভো ট্যাব ব্যানকো V90, এটা 10-এর নিচে, ফোন দিয়ে প্রাইস জানাই দেবো। এখানে আছে লেনোভো ট্যাব M10 332, এটার অফার প্রাইজে পাবো আমরা মাত্র 10,300 টাকা, মাত্র 10,300 টাকায় লেনোভো ট্যাব।
10,300 টাকা ট্যাব,
যারা ফ্যামিলি মেম্বার বাচ্চাদেরকে মোবাইল দিবেন তারা অবশ্যই মোবাইল না দিয়ে ট্যাবটা ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে আপনার 82,000 টাকা, 82,000 টাকা।
82,000 টাকা।
এটার model হচ্ছে Oppo Find X8 12/256 GB.
Oppo Find X8। কি আছে ভাই এটার ভিতরে এত দাম?
এটা আসলে গুগলে রিসার্চ দিতে হবে। আমাদের টার্গেট নতুন প্রোডাক্ট ফিল্ডে আসলে আমরা আনবো, আপনাদেরকে পাবলিসিটি করা।
কিছু তো একটা আছে।
এটা হচ্ছে 12 GB RAM, 256 GB ROM, fancy design, ওই যে ডিজাইনই সব কথা বলে, দেখলেই বোঝা যায় আর কি। এরপর পাচ্ছি আমরা realme GT 6T 43,000 টাকা 8/256, এবং realme GT 6 আছে, এটাও ফোন দিয়ে জানতে পারবেন। Oppo A3, ওপোর মধ্যে Oppo A3 আছে, এটা হচ্ছে অফিসিয়াল প্রাইস হচ্ছে 21,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস পাচ্ছি আমরা 19,600 টাকা। Oppo A3X 13,500 টাকা 464, Oppo A60 21,500 টাকা ডিসকাউন্ট প্রাইস। এখানে পাচ্ছি Realme Narzo 70 Turbo 6/128 24,500, 8/128 25,500 টাকা।
ওকে,
এখানে পাচ্ছি Reno 12 Pro 45,000 টাকা 12/256 জিবি। Reno 12 এটা হচ্ছে 39,500 টাকা 8/256 জিবি, Reno 12 5G। এখানে পাচ্ছি Narzo N63, Narzo N63 এটা হচ্ছে আপনার মাত্র 4/64, ফোন দিয়ে প্রাইস জানাই দেবো।
হনার দেখবো আমরা।
এখানে পাচ্ছি আমরা Honor X9B 29,500 টাকা, 29,000 টাকা 8 1 6 100 12/256 মাত্র 29,000 টাকা। Honor 200 Lite 26,000 টাকা 8/256, Honor 200 36,000 টাকা 8/256 জিবি। এখানে পাচ্ছি T2X 18,000 টাকা 6/128।
T2X।
vivo V25 30,000 টাকা 8/128 GB। iQOO Z7s 25,000 টাকা 6/128 জিবি।
মানে এত কালেকশন শেষই হচ্ছে না, এই কারণে কিন্তু আসলে শুধু প্রাইস গুলো বলা।
না, জি, এখানে পাচ্ছি GT 2 Pro, old device but এখনো ফ্ল্যাগশিপ ডিভাইস, ফ্ল্যাগশিপ বাজেটের মধ্যেই আছে, 8/128 জিবি মাত্র 49,000 টাকা। এখানে পাচ্ছি আমরা realme C61, official price কত?
61,
15,000 টাকা, 1100 টাকা ডিসকাউন্টে 13,900 টাকা। এখানে পাচ্ছি C65, 19,000 টাকায় 8/128 এবং 21,500 টাকায় 8/256 জিবি পাচ্ছি। এখানে পাচ্ছি P1, 8/128 GB 24,000 টাকা। এখানে পাচ্ছি realme C67, নতুন মডেল, একদম নতুন মডেল realme C67, 8/128 GB 18,800 টাকা, 8/128 জিবি 18,800 টাকা ডিসকাউন্ট প্রাইস।
28 জিবি,
এবং এখানে আমরা কিন্তু আইকিউর ডিভাইসগুলো পাচ্ছি, যেমন iQOO Neo 9s Pro Plus, Neo 9s Pro Plus, এটার প্রাইস হচ্ছে আপনার 47,000 টাকা, 12/256 47,000 টাকা।
iqoo 47,
এখানে আরেকটা প্রোডাক্ট পাচ্ছি iqoo, এই যে দেখেন Z9 turbo plus, 12/256 মাত্র 41,500 টাকা, যা ইতিহাস সাক্ষী বাংলাদেশের বাজারে, মানে বসুন্ধরার বাজারে 41,500 টাকা আদৌ কোনো কেউ দিতে পারে নাই।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আপনাদের জন্য যেমন বেস্ট একটা প্রাইজে দিচ্ছি, ঠিক তেমনই বেস্ট একটা প্রোডাক্টও দিতে চেষ্টা করতেছি ইনশাল্লাহ। এখানে পাচ্ছি iQOO Z9 turbo মাত্র 34,500 টাকা, 34,300 টাকা রাখবো। এখানে পাচ্ছি আমরা iQOO Neo 9 37,500 টাকা, 12/256 37,500 টাকা, অল কালার অ্যাভেলেবেল।
37,500।
এখানে পাচ্ছি আমরা iQOO Z9X 6/128 GB 19,200 টাকা, 19,200 টাকা। তো এখানে পাচ্ছি iQOO Z9 Z7s 6/128 GB 24,500 টাকা। আপনারা চাইলে আমাদের কাছে শুধু অফিসিয়াল আনঅফিসিয়াল না, ওয়ার্ল্ডের যে কোনো ডিভাইসই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, শপের অ্যাড্রেস দেওয়া থাকবে, চাইলে সরাসরি শপ ভিজিট করতে পারেন। এছাড়া আপনারা চাইলে সরাসরি কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন এবং প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে পাবেন 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছরের service warranty, copy clone duplicate প্রুফে 200% ক্যাশব্যাক গ্যারান্টি পাবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।